নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেমনটা আপনারা ভিডিও থাম্বনেলে দেখলেন, নতুন আইনে মহা বিপদে পড়লেন কিন্তু বিজয় মালিয়া ও নীরব মোদী। শুধু এই দুইজন নয়, বিজয় মালিয়া এবং নীরব মোদীর মতো পরিকল্পনা বর্তমানে যাদের আছে তারাও কিন্তু মহা বিপদে পড়ল এই নতুন আইনে। আপনারা জানেন যে আগামী 1 জুলাই থেকে সমগ্র ভারত জুড়ে কিন্তু নতুন আইন চালু হতে চলেছে, তিনটি। আর এই নতুন আইনে এনারা এবং এনাদের মতো মানুষেরা কিন্তু মহা বিপদে পড়তে চলেছে। আর আপনারা জানলে খুশি হবেন, দেশের যারা বড় বড় বিরোধী নেতারা আছেন তাদের মধ্যে অনেকেরই ইতিমধ্যেই কিন্তু মনের মধ্যে ভয় ও কম্পন সৃষ্টি হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, কি সেই আইন, কি কি পরিবর্তন হচ্ছে? বলা হচ্ছে এই যে তিনটি আইনে পরিবর্তন ঘটছে, এটা হলো সেই ইংরেজ আমলের আইন। বর্তমান ভারত সরকার চিন্তা করেছে যে এই আইনে পরিবর্তন করা দরকার, অবশ্যই দরকার। দেশ জুড়ে আগামী 1 জুলাই থেকে এই আইন কিন্তু চালু হতে চলেছে। চলুন, আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক শেয়ার করবেন। দেখুন, ব্রিটিশ আমলের আইন পরিবর্তন করে এই নতুন আইন আনার কথা বলা হয়েছিল কিন্তু মোদী সরকারের দ্বিতীয় টার্মে, অর্থাৎ দ্বিতীয় পর্বে। আর আপনারা জানেন ইতিমধ্যেই সেই আইন কিন্তু পাস হয়ে গেছে এবং এই বছর থেকে তা বলবৎ হওয়ার কথা ছিল। সেই তিনটি আইন যেটা 1 জুলাই থেকে চালু হতে চলেছে দেশ জুড়ে, এবং ইতিমধ্যেই সেই নয়া আইনে ভয় পাচ্ছে বিরোধীরা। কি বলছেন দর্শক বন্ধুরা, ভালো লাগবে তো যদি আমরা এই নতুন আইনের জোরে বিজয় মালিয়া এবং নীরব মোদীর মতো লোককে বিদেশ থেকে নিয়ে আসতে পারি, যারা বিদেশে আমাদের দেশের টাকা লুট করে নিয়ে গিয়ে শান্তিতে বসে আছে? আমরা চর্চা করতাম কেন এদেরকে ভারত সরকার বিদেশ থেকে কলার ধরে নিয়ে আসছে না, কিন্তু দর্শক বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, ভারতের আইনে সেই ব্যবস্থা কিন্তু নেই। অতএব এই যে আইনের ফাঁকটা ছিল, যেই ফাঁকটাকে অস্ত্র করছিল এই সমস্ত মানুষেরা, এবার কিন্তু সেই ফাঁকটাকেই বন্ধ করে দিল ভারত সরকার। অবশ্যই মোদী সরকারের কথা বলছি, আর এর জন্য thank you তো বলা সাজেই এই মোদী সরকারকে। কারা চিন্তা করবে এই সমস্ত বিষয় নিয়ে? অবশ্যই সরকার, সরকারি পদে যারা আমলারা আছে তারা এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করবে। আমি, আপনি বা আমাদের মতো সাধারণ মানুষ এই সমস্ত জিনিস নিয়ে কখনোই চিন্তা করবে না। তাহলে এতদিন ধরে এর আগে বিগত যারা সরকার ছিল তাদের কোনোদিনও চোখে আসেনি এই আইনের ফাঁকটা, না জেনে শুনে প্রয়োজন মনে করেনি জায়গাটার পরিবর্তন করার। অর্থাৎ প্রি প্ল্যান্ড, পূর্ব পরিকল্পিত বলা যেতে পারে। অর্থাৎ ভারতকে লোটো, ভারতের সাধারণ মানুষের টাকা লোটো আর লুটে সুন্দরভাবে বিদেশে গিয়ে বসে যাও। এবং আমি মনে করছি বর্তমানে এই যে বিরোধী নেতারা ভয় পাচ্ছে এই নতুন আইনে, সেই নেতাদের মধ্যে অনেকেই আছে যাদের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা বর্তমানে কিন্তু কাজ করছে। আর সেটা জেনেই অর্থাৎ নতুন আইনে তারা যে বিপদে পড়তে চলেছে, অর্থাৎ যে কোনো সময় বিদেশে পালিয়ে গেলেও তাদেরকে ধরে নিয়ে আসতে পারবে এই নতুন আইনে ভারত সরকার, তা জেনেই কিন্তু তারা বিপদে পড়েছে। আর তা জেনে শুনেই তারা প্রধানমন্ত্রীকে চিঠি লিখছে পুনরায় এই আইন নিয়ে বিচার বিবেচনা করবার। দর্শক বন্ধুরা, বলুন তো, আপনি, আমি বা আমাদের মতো মানুষেরা খুশি কি খুশি না এই আইনে? অবশ্যই খুশি, খুশি, অবশ্যই খুশি। কিন্তু এনারা কেন খুশি নয়? কেন এনারা আবার বিচার বিবেচনা করবার জন্য চিঠি লিখছে প্রধানমন্ত্রীকে, বলতে পারবেন? যদি কিছু বলতে চান অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু ছাড়তে পারেন। আর আপনারা জানলে অবাক হবেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সেই অনুরোধ, সেই চিঠি কিন্তু লিখেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রশ্ন তো এখানেই, যেখানে এই নতুন আইন দেশ জুড়ে বলবৎ হওয়া শুধু সময়ের অপেক্ষা, সেখানে একদম অন্তিম মুহূর্তে, শেষ মুহূর্তে কেন রাজ্য সরকারের মনে হলো যে এই আইন বলবৎ করবার পূর্বে পুনরায় বিচার বিবেচনার প্রয়োজন? দেখুন, যে তিনটে আইন পরিবর্তন হলো সেগুলি হলো 1860 সালের ভারতীয় দণ্ডবিধি, এই আইনটার নাম ছিল ভারতীয় দণ্ডবিধি। এখন সেই আইনটা নাম পরিবর্তন হয়ে হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। 1898-এ ফৌজদারি কার্যবিধি নাম পরিবর্তন হয়ে এখন থেকে হচ্ছে কিন্তু ভারতীয় ন্যায় সংহিতা। আর 1872 সালে ভারতীয় সাক্ষ্য আইন এখন ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আইন নামে পরিচিত হতে চলেছে। এই নতুন আইনের দুটো বিশেষ দিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ। আমি সম্পূর্ণ আইনে যাচ্ছি না, আমি দেশের বড় বড় জাজেদের কথা বলছি, সুপ্রিম কোর্টের জাজেদের কথাই বলি আপনাদের। বড় বড় কেস কিন্তু আজকের দিনে পেন্ডিং হয়ে পড়ে আছে, পেন্ডিং হয়ে পড়ে আছে। ফলস্বরূপ এক একটা মামলা দীর্ঘদিন ধরে চলছে এবং তার সাথে যারা যারা ডাইরেক্টলি ইনভলভ আছে না, তারা কিন্তু সমাজে ফ্রিভাবে, স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই যে নতুন আইনে আসছে, এই নতুন আইনে 45 দিন বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো জাজ 45 দিনের বেশি কোনো কেসকে এরকমভাবে রেখে দিতে পারবে না। অর্থাৎ নতুন আইনে কোনো মামলাকে, কোনো কেসকে 45 দিনের বেশি স্টে করে রাখা যাবে না, হোল্ডিং রাখা যাবে না। ভালো আইন, খুবই ভালো, সাধুবাদ জানাচ্ছি আমরা সাধারণ মানুষ। ভালোভাবে শুনবেন সেই বিষয়টি যেটা বিরোধী বড় বড় নেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে খুবই চিন্তায় ফেলে দিয়েছে। রাহুল গান্ধী থেকে শুরু করে সোনিয়া গান্ধী, পি চিদম্বরম সকলেই চিন্তায় পড়ে গেছে। কিন্তু নতুন আইন অনুযায়ী, ভারতের এই নতুন আইন অনুযায়ী কোনো ঘোষিত অপরাধী ভারতে তার যা সম্পত্তি আছে সেই সম্পত্তি তো ভারতীয় আইন অনুযায়ী ক্যাপচার করাই যায়, দখল তো এতদিন করাই যেত। কিন্তু সেই মানুষেরা যদি তাদের সম্পত্তি বিদেশের মাটিতে রাখে, তাহলে কিন্তু ভারতের এই নতুন আইন অনুযায়ী ভারত সরকার আইন অনুযায়ী সেই মানুষটি, সেই দোষী সাব্যস্ত মানুষটির সেই দেশে প্রপার্টি কিন্তু এবার থেকে ক্যাপচার করে নিতে পারবে, দখল করে নিতে পারবে দর্শক বন্ধুরা, যেটা এতদিন করা যেত না। বুঝতে পারছেন কেন বিজয় মালিয়া, কেন নীরব মোদীর কথা বলছিলাম, এনারা বিপদে পড়তে চলেছে। অতএব নতুন আইন অনুযায়ী এবার আর এই জিনিসটা হবে না যে ভারতের টাকা লুট করে বিদেশে গিয়ে বসে থাকি, বিদেশের ব্যাংকে টাকা রেখে দিই, সেই জিনিস আর হচ্ছে না। তো তাই বলা হচ্ছে এই নতুন আইনে খুবই বিপদে পড়েছে কিন্তু বিরোধী জোট যারা আছে, বিরোধী জোটে বড় বড় নেতারা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে বিশেষ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার করবেন। আপনাদের একটি ছোট্ট লাইক এবং ছোট্ট শেয়ার আমাদেরকে মোটিভেট করে। আর যদি আপনারা এই নতুন আইন নিয়ে কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন, ভালো না খারাপ সেই দিকটি নিয়ে বলতে পারেন। আর এরকমই রাজ্য এবং দেশের বিভিন্ন ছোটোখাটো আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি সীমান্ত, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।